টাইফয়েড টিকাদান কর্মসূচি যেটা আমাদের বারোই অক্টোবর শুরু হবে, আপনারা নয় মাস থেকে পনেরো বছরের একদিন কম পর্যন্ত, বারোই অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত স্কুল পর্যায়ে প্রোগ্রামটা হবে, সরকারি ছুটির দিন ব্যতীত। আর কমিউনিটি পর্যায়ে বা মাঠ পর্যায়ে প্রোগ্রামটা হবে নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত।
শিশু কিশোরদের টাইফয়েডের টিকা কার্যক্রম আগামী এক সেপ্টেম্বর থেকে হওয়ার কথা ছিল। এই বিষয়ে আমরা কিন্তু একটি সংবাদ প্রচার করেছিলাম, কিন্তু আমরা সরকারিভাবে আবার জানতে পারলাম যে এই কার্যক্রমটি আবার পিছিয়ে দেওয়া হয়েছে। অক্টোবরের বারো তারিখ থেকে এই কার্যক্রমটি আবার চলমান হবে। আমরা এই বিষয়ে আজকে আমরা যে টাইফয়েডের টিকা প্রদান সম্পর্কে আমরা আজকে আসছি গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, এবং এই স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর ভেট সাহেবের কাছ থেকে আমরা আগামী যে অক্টোবরের বারো তারিখ থেকে যে এই টাইফয়েডের টিকা প্রদান কার্যক্রম অনুষ্ঠিত হবে এর বিস্তারিত আমরা জানব।
টাইফয়েড টিকাদান কর্মসূচি যেটা আমাদের বারোই অক্টোবর শুরু হবে, আপনারা জেনে আনন্দিত হবেন যে এটা করোনা ভ্যাকসিনেশনের পরে এত বড় প্রোগ্রাম আর বাংলাদেশ গভর্নমেন্ট পরিচালনা করেন নাই। ইনফ্যাক্ট এখানে প্রায় পাঁচ কোটি ভ্যাকসিন দেওয়া হবে সারা বাংলাদেশে, এবং এটার ধারাবাহিকতায় আমাদের গৌরীপুরে পঁচানব্বই হাজার ভ্যাকসিন দেওয়া হবে। এবং এখানে দুইটা ক্যাটাগরাইজেশন করা হয়েছে, একটা হচ্ছে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত, আরেকটা হচ্ছে স্কুলের বাইরে যারা আছে ইনক্লুডিং ছিন্নমূল শিশু সহ এবং বেদেপল্লী সহ সবাইকে আমরা ইনক্লুড করব, সেটা হচ্ছে নয় মাস থেকে পনেরো বছরের একদিন কম পর্যন্ত। তো আমরা অলরেডি মাইক্রোপ্ল্যান করে ফেলেছি, আমাদের অ্যারাউন্ড পঁচানব্বই হাজার ভ্যাকসিনেশন করা হবে। তো এই ভ্যাকসিনেশনের পথে আমাদের মাইক্রোপ্ল্যান অলরেডি আমরা কমপ্লিট করেছি, কিন্তু আমাদের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে এদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসা। তো আমরা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এবং অন্যান্য বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করার মাধ্যমে আমরা মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এবং ইউএনও মহোদয়ের মাধ্যমে সমন্বয় করার চেষ্টা করছি। সবগুলো স্কুলের আইসিটি টিচার এবং প্রধান শিক্ষককে আমরা সমন্বয় করার চেষ্টা করছি যাতে দ্রুত গতিতে আমাদের যারা স্কুলের স্কুল পড়ুয়া যারা আছে প্রায় সত্তর হাজারের মতো, এদের রেজিস্ট্রেশনটা আমরা দ্রুত করতে পারি। এবং আমি অলরেডি নির্দেশনা দিয়েছি আমার যে স্বাস্থ্য সহকারী আছেন প্রায় পঁয়তাল্লিশ জন, তারা নিজেরা স্কুলে যেয়ে এই কাজটাকে ত্বরান্বিত করবেন। এবং এক্ষেত্রে যদি জন্ম নিবন্ধন নাম্বার থাকে তাহলে মাত্র দেড় থেকে দুই মিনিটের মধ্যে আমরা একটা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারি। আর কমিউনিটির যে সকল শিশু আছে স্কুল বহির্ভূত কিংবা ছিন্নমূল ছিন্নমূল শিশু, তাদেরটাও আমি আমার স্বাস্থ্যকর্মীদেরকে দায়িত্ব দিয়েছি যে তারা নিজ উদ্যোগে তার বাবা মাকে মোটিভেশন করার মাধ্যমে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করবে। তো এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে কেন রেজিস্ট্রেশনটা প্রয়োজন, আমরা তো ভ্যাকসিন এমনিও দিতে পারতাম। গভর্নমেন্ট চাচ্ছে একটা ডাটাবেস তৈরি করার জন্য, যে ডাটাবেসটা সারা জীবন পারসিস্ট করবে, এবং একবার যদি আমরা কষ্ট করে ডাটাবেসটা তৈরি করতে পারি তাহলে এই তথ্যগুলো সারা জীবন আমাদের সার্ভারে থেকে যাবে। সো এবার আমাদের যদি একটু কষ্ট হয়, আমি সবার প্রতি উদাত্ত আহ্বান করব, আমাদের গার্জিয়ানদের প্রতি বিশেষ করে, যে আপনারা একটি জন্ম নিবন্ধন নাম্বার নিয়ে স্কুলে চলে আসেন।
অথবা যারা কমিউনিটিতে আছেন তারা আমাদের স্বাস্থ্যকর্মীদের সাথে যোগাযোগ করেন, অথবা অনেক সময় নিজ উদ্যোগে আপনারা মোবাইল থেকে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এটা খুব অল্প সময়ে দুই মিনিটে করা যায়। আপনারা যদি রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন তাহলে দেখা যাবে যে একটা চমৎকার ডকুমেন্টেশন হবে, আমরা টিকা কার্ড এটা এন্ট্রি দিতে পারবো। আর আনফর্চুনেটলি যদি কোনোভাবেই যে যারা ছিন্নমূল শিশু বা বেদেপল্লীর কিছু কিছু বাচ্চা আছে যাদের এই সুযোগটা নাই, তাদেরকে আমরা নিজ উদ্যোগে আমি স্বাস্থ্য সহকারী থেকে নির্দেশনা দিয়েছি, প্রয়োজনে তারা তাদের নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে হলেও যাদের মোবাইল নাই এদেরকে এন্ট্রি করার জন্য, যাতে প্রোগ্রামটা একটা একটা চমৎকার একটা শৃঙ্খলার মধ্যে থাকে। এবং আমি আশা করি এই প্রোগ্রামটা, আরেকটা জিনিস আপনাদেরকে জ্ঞাতার্থে বলি যে এটা দুইটা ভাগে বিভক্ত প্রোগ্রামটা। বারোই অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত স্কুল পর্যায়ে প্রোগ্রামটা হবে সরকারি ছুটির দিন ব্যতীত, আর কমিউনিটি পর্যায়ে বা মাঠ পর্যায়ে প্রোগ্রামটা হবে পহেলা সেপ্টেম্বর পহেলা নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত। এবং এটা কিন্তু একটা এক্সক্লুসিভ টাইম, এই টাইমের বাইরে আমরা কিন্তু যেতে পারবো না এবং এটা একটা বাধ্যবাধকতা আছে। আমাদের মোট আটাইশ কর্মদিবসে আমরা ভ্যাকসিনটা দিব, স্কুলে আঠারো দিন এবং কমিউনিটি পর্যায়ে দশ দিন। তো এই আঠাইশ দিনের বাইরে দেওয়ার সুযোগ নেই। সো আমাদের সবাইকে সচেতন করতে হবে। তবে এখানে আমার একটা নির্দেশনা থাকবে, আমরা আমাদের হাসপাতালে একটা স্থায়ী কেন্দ্র করব। যদি কখনো কারো ভ্যাকসিন আনফর্চুনেটলি মিস হয়ে যায় তখন আমরা এই স্থায়ী কেন্দ্রে এসেও ভ্যাকসিন দিতে পারবো। ধন্যবাদ।
আমরা এর মধ্যে আমরা আর কিছু বলে রাখি যে এই কার্যক্রমটি যে পনেরো বছরের নিচে যাদের বয়স পনেরো বছরের একদিন কম তারাই শুধু নিতে পারবে। নয় মাস থেকে পনেরো বছরের নিচে এক একদিন বয়স কম তারাই শুধু এই কার্যক্রম নিতে পারবে। এবং এখানে যে আরও বিস্তারিত যা রয়েছে আপনারা একটি যে ওয়েবসাইটে যে একটি ঠিকানা রয়েছে, যে একটি ওই ঠিকানায় আপনারা যে কোনো ব্রাউজারে ঢুকে কিন্তু এই কার্যক্রমটির টিকার কার্যক্রমের যে রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন এবং যা স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু তারা সকলে কিন্তু টিকাটি দিতে পারবে।